নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি সেবক রোডে। জানিয়ে রাখা প্রয়োজন যে শিলিগুড়ি সেবক রোডে দিনের পর দিন কিন্তু বাড়ছে যানজট এবং সেই যানজটের একটা বড় কারণ কিন্তু হচ্ছে নো পার্কিং জোনে পার্কিং করে চলে যাওয়া। অনেক ক্ষেত্রেই আমরা দেখে থাকি, বিশেষ করে শিলিগুড়ি পায়েল মোড় সংলগ্ন এলাকা, পায়েল থেকে শুরু করে বিশাল মোড় সংলগ্ন এলাকায় নো পার্কিংয়ে কিন্তু বেশিরভাগ জায়গায় পার্কিং করা থাকে। এখানে বিভিন্ন দোকানের সামনে এভাবে নো পার্কিংয়ে পার্কিং করায় কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয় শিলিগুড়ি শহর জুড়ে এবং সেই কারণে সেই সমস্ত কিছুর বিরুদ্ধে, অর্থাৎ নো পার্কিংয়ের বিরুদ্ধে, নো পার্কিংয়ে কেউ যদি পার্কিং করে রাখে তাহলে সেক্ষেত্রে নো পার্কিংয়ের বিরুদ্ধে কিন্তু অভিযান শুরু করলো শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। টোটো থেকে শুরু করে পার্সোনাল বাইক, চার চাকা সমস্ত কিছুর বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে অভিযান শুরু করেছে শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট, এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়িতে নো পার্কিং এর বিরুদ্ধে অভিযান শিলিগুড়ি পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের অন্তর্গত, শিলিগুড়ি পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের অন্তর্গত পায়েল যে ট্রাফিক পয়েন্ট রয়েছে তাদের পক্ষ থেকে পায়েল এবং বিশাল ট্রাফিক পয়েন্টের পক্ষ থেকে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ আসা মাত্রই কিন্তু যারা পার্কিংয়ের কর্মীরা রয়েছে তারা তাদের গাড়িগুলি কিন্তু সরিয়ে নিচ্ছে। কিন্তু পুলিশ না আসলে কিন্তু এই পার্কিং যত্রতত্র কিন্তু পার্কিং করা থাকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
আগে কি করে ওদের নিয়ম হচ্ছে তাও করা হয়। এই যে গাড়িগুলো দেখছি ওইখানে কি করছিস এটা? ওই বাড়িটা ঢুকাই দে ভাই, তাহলে যদি তুই না করিস তাহলে পরে তো জাম লাগবে না কেন? গাড়ি ঢুকাই দে। হ্যাঁ ঢুকা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি সেবক রোডে এই মুহূর্তে বিশেষ অভিযান,
ওইখানে দেখছে নো পার্কিং বোর্ড লাগাই
বিশেষ অভিযান পুলিশের পক্ষ থেকে। বিভিন্ন জায়গায় নো পার্কিং করা কিন্তু একটি প্রবণতা হয়ে দাঁড়িয়েছে শহর শিলিগুড়িতে এবং সেই কারণে ব্যাপক যানজট কিন্তু সৃষ্টি হতে দেখা যায় শিলিগুড়ি শহর জুড়ে। ফুটপাত দিয়ে হাঁটার জায়গা পর্যন্ত থাকে না এবং বিভিন্ন জায়গায় নো পার্কিং করায় যানজটের পরিমাণ কিন্তু বাড়ছে শিলিগুড়ি শহরে এবং সেই কারণেই এই মুহূর্তে কিন্তু অভিযান শুরু করলো শিলিগুড়ি পুর নিগমের, ক্ষমা করবেন, এই মুহূর্তে কিন্তু অভিযান শুরু করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ কর্মীরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পায়েল মোড় থেকে শুরু করে বিশাল মোড় পর্যন্ত এই অভিযান কিন্তু এই মুহূর্তে চলছে। বাইক, স্কুটি, টোটো থেকে শুরু করে চার চাকা অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় পার্কিং করে চলে যায় এবং সেই কারণে কিন্তু যানজটের সংখ্যা অনেকটাই বাড়ছে। সেই সমস্ত কিছুর বিরুদ্ধে এই মুহূর্তে অভিযান নামলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পানিট্যাঙ্কি ট্রাফিক গার্ডের কর্মীরা এবং জানা গিয়েছে যে এই অভিযান কিন্তু লাগাতার চলবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।